এই বেটা, তোরা কি বউ বানি কিল্লাইছ? তাড়াতাড়ি কর মেম্বার সাহেব।
ওই বেটা, কে আগে শুরু করবি? তাড়াতাড়ি শুরু কর।
মেম্বার সাহেব, এতারা কোন আগে শুরু করতো?
তুই আগে শুরু কর, তুই চোর, তুই আগে শুরু কর।
বে বেটা, তুই কারে সুর কর? বেটা, তুই সুর বেটা, তুই চুর, তুই সুর বেটা, আবার কর তুই সুর, তুই সুর বেটা।
তুই চোর, তুই চোর, তুই চোর, তুই চোর, তুই চোর, তুই চোর।
কি রে, ইয়েন যে আর মতো মেম্বার সব বই রয়েছে, তোরা এটা দেখছিস নি? এই তুই আগে শুরু কর।
মেম্বার সাহেব, আর গরু হেতার খেতে যায় ঘাস খাইছ, হেতাকে হেতার গরু।
কি রে, হেতে যেটা কইছে এটা আসা নেই।
তার কতজন গরু ঘাস খাইছে? গরু তো আরে গরু কি হেতার নি? যেমন আর গরু আর।
তুই কি কইছ না? হেতে গরু তোর ঘাস খাইছে, তুই কেমনে এই গরু তোর হয়? কেমনে এই গরু তোর গরু কিছু বুঝে? এই বেটা, স্যার হয়ে গেলে
এই মেয়ে, স্যার হয়েছে কি? এটা তো বাতাসে হয়েছে।
বাতাসে স্যার হয়ে গেন।
মেম্বার, বাতাসে চেয়ার উঠছে, আপনি হুদা বেড়ার মারছেন কিলে?
এ মেম্বার, আপনি কি আমগো বিচার করবেন না? আমরা স্যারকে আলাইছে, আপনি হে বিচার করতে নাইছে।